Hi viewers, welcome back our channel Humu and Sumu vlog. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমি বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর কিছুদিন পরে মাহে রমজান, পবিত্র রমজান। তো আম্মু আব্বু রমজান উপলক্ষে বাজার করেছে, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকে তো আমরা গিয়েছিলাম স্বপ্ন মার্কেটে, আর ওখানে গিয়ে ফার্স্টে আমরা টুকিটাকি কিছু জিনিস, ফেস ওয়াশ কিনেছি, এরপরে কিনেছি পাস্তা, এরপরে কিনেছি আমরা রোজা যেহেতু তাহলে অবশ্যই মশলা লাগবে, তাই কিনেছি আমরা হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর বিভিন্ন রকমের মশলা। এরপর আমরা 5 কেজি তেল ওগুলোও কিনেছি, বাট ওগুলো দেখানো হয়নি। আর এরপরে কিনেছি কফি, গুঁড়ো দুধ, এরপরে তোমার কিনেছি চা পাতা, এরপর চপের সাথে সস খাওয়ার জন্য সস, কাস্টার্ড, সরিষার তেল, সাথে ঘি, ঘি তো অবশ্যই লাগবে, আরও সাথে অনেক কিছু কিনেছি। এরপর আমি দেখেছি র্যামেন, আমি ভেবেছিলাম যে র্যামেনটা অনেক মজা হবে, তাই চিকেন ফ্লেভার, হট চিকেন ফ্লেভার একটা নিয়েছি, বাট একটুও মজা ছিল না, শুধু শুধু কামের টাকাটা নষ্ট হলো। এরপর তো আমরা কিনেছি অনেকগুলো চকলেট, সাথে আমরা একটা চকলেট বানাবো, তো ওটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আর অনেকগুলো চকলেট কিনেছি, সাথে আমরা কেকও বানাবো। তো আজকে তো আমরা কেক বানিয়েছিলামও। তো এখানে চকলেট অনেকগুলো, এরপরে সাথে আরও অনেক কিছু নিয়েছিলাম, বিস্কিট। এরপর কিনেছি চকলেট মোল্ড, যেহেতু চকলেট বানাবো অবশ্যই চকলেট মোল্ড লাগবে, কিন্তু চকলেট কিছুদিন পরে বানাবো। এরপরে কিনেছি পেস্তা বাদাম, আমরা কোন চকলেট বানাবো ওটা তোমরা গেস করতে থাকো গাইস। এরপরে কোকো পাউডার কিনেছি, এরপর ড্যানিশ কিনেছি আমরা। এরপর কিনেছি ক্যাপসিকাম, যেটা 3 কালারের। এরপর চিরা, রোজার সময় অবশ্যই চিরা লাগবে, তাই চিরা। এরপর ট্যাং কিনেছি, ট্যাং আমরা ম্যাঙ্গো ফ্লেভার, অরেঞ্জ ফ্লেভার খাই, তো দুইটা কিনেছি। এরপর কিনেছি মুড়ি, আরও অনেক কিছু। এরপর এনেছিলাম এই যে বাদাম, মশলা, আরও অনেক কিছু এনেছিলাম, গাজর। এরপর কিনেছি মেন, যেটা হচ্ছে মুরগি। আমরা তো মুরগির মাংস খেতে অনেক ভালোবাসি, তার জন্য এই যে মুরগি এনেছি, বড় বড় মুরগি। এরপরে কিনেছি হুইপ ক্রিম, এটা কেকের ক্রিম বানানোর জন্য দরকার।
এরপর রাত্রে বানিয়েছিলাম কেক। আমরা যেহেতু ফার্স্ট টাইম কেক বানিয়েছিলাম, তাই আমি ডিজাইনটা ভালো মতো করতে পারিনি, তাও যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। তো আস্তে আস্তে শিখে যাব ডিজাইন অবশ্যই। তারপর প্রথমবার করেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, খেতে অনেক মজা হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।